হ্যাঁ শুরু কর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখা হচ্ছে কোরিয়ান সিল্ক কাপড় কালেকশন, বল পেন কালেকশন আর কিছু নেট আছে। আজকের ভিডিওটা থাকবে মাত্র একশো বিশ টাকা গজে। আপনারা যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবে করতে হবে, কারণ জি কোরিয়ান সিল্ক।
এগুলো কিন্তু কোরিয়ান সিল্ক, একদম সিল্কি এবং শাইনি। এটা দিয়ে সবই কিন্তু তৈরি করতে পারবেন, খুবই আরামদায়ক।
জি এগুলো কাপড় আমরা দুইশো টাকা আড়াইশো টাকা গজ বিক্রি করছি। এখন কিন্তু কাপড়গুলা প্রায় শেষের মধ্যে, এই জন্য একটা অফার দিয়ে দিলাম। এটার প্রাইসটা থাকবে মাত্র এটার প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
একদম অফার রেটে আজকে এই কালেকশন পেয়ে যাবেন। অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এদের কালারগুলো দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর,
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে পারেন, কারণ এই কালারগুলো দেখেন, এগুলো কিন্তু এক কালার না, বুঝছেন?
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
এগুলো হচ্ছে বল পেন কাপড়। এই যে কালারটা কিন্তু ব্যতিক্রম আছে এগুলা।
আলাদা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
প্রাইসটা থাকছে মাত্র একশো বিশ টাকা গজ।
প্রাইসটা থাকবে মাত্র একশো বিশ টাকা পার গজ।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর এখন কিছু নেট কালেকশন দেখাবো।
যতটুকু লাগবে।
দেখেন সাড়ে তিন হাত বড় সিকোয়েন্সের কালেকশন, এগুলো আমরা আড়াইশো তিনশো টাকা গজ বেচছি। এটা আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
এগুলো কি একশো বিশ?
জি
আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আপনারা মাত্র একশো বিশ টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এখন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে কালার,
মাত্র দাম থাকছে একশো বিশ। আর তো দামের চেঞ্জ হবে না, তাই না ভাইয়া?
না না এই ভিডিওর পুরোটাই একশো বিশ।
এই ভিডিও পুরাটাই কিন্তু এখন একশো বিশ, যেগুলোই নেবেন একশো বিশ।
এই যে দেখেন তিনশো টাকা গজের একটা কাপড়, এটাও দিয়ে দিলাম একশো বিশ টাকা গজে। খুবই সুন্দর, এটা দুই পাশে পার আছে।
অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা, ভালো লাগবে।
এটা গাউন বা আপনি কোটি যেটাই করেন সেটাতেই সুন্দর লাগবে।
আর কি তৈরি করবেন, কতটুকু লাগবে এটা ভাইয়াকে বললেও কিন্তু ভাইয়ারা বলে দিতে পারবে।
এই যে দেখেন, এটা সমস্যা নেই।
অনেক সুন্দর,
কালারগুলো দেখেন,
শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ লাগবে। এর পাশাপাশি অন্য কিছু যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা আরও বেশি বা কম যেই মাপটা বললে ভাইয়ারা কিন্তু বলে দিবে।
এই কালেকশনটাও দেখেন খুবই সুন্দর।
আর আপনারা যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান তাহলে প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে,
এই যে দেখেন, এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
জি যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি।
দামটা যেহেতু কম থাকছে। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।